মানুষ দেখে আমার উনি গ্রাজুয়েশনও কমপ্লিট করান, ইনশাল্লাহ আমার পড়াশোনাটা সম্পূর্ণ হয়। আমার অনার্স মাস্টার্স দুটোই কিন্তু ওনার ওনার জন্যই শেষ হয়েছে এবং আমারও চেষ্টা ছিল। ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে আমার একটাই শর্ত ছিল যে আমি পড়াশোনাটা শেষ করতে চাই, তা উনি সেটা আমার সম্পূর্ণ করেছেন। তা আমি চাই না যে তোমাদের মধ্যে এরকম কঠিন পরিস্থিতির শিকার হতে হয় যেন, অনেক অনেক কঠিন বিয়ের পরে পড়াশোনা করাটা। আমার দোয়া থাকলো তোমাদের জন্য, তোমরা সবাই ভালো থাকো, সামনের দিকে এগিয়ে যাও, আর পড়াশোনার পাশাপাশি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করবা। কেউ যেন তোমাদের নামে কোনো খারাপ কথা বলতে না পারে। কে কে কোন ঘরের সন্তান, কার কি আছে সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেকে সঠিকভাবে গড়ে তোলা এবং প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে সম্মান দেয়া। তোমাদের দ্বারা যেন এমন কোনো কাজ না হয় যাতে কারো অসম্মান হয়, কেউ কোনো দুঃখ পায়। সবাইকে সমান চোখে দেখবা এবং সবাইকে সম্মান দিবা। তো তোমাদের ভবিষ্যৎ ভালো হোক এই আশা করি। সকল শিক্ষকদেরকে আমার অনেক অভিনন্দন, সালাম। উপস্থিত যারা সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আমার সালাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ম্যাডামকে অনেক সুন্দর এবং জ্ঞানমূলক কথা বলার জন্য। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পাটগ্রাম আদর্শ ডিগ্রি কলেজের গভর্নিং বোর্ডের অন্যতম সদস্য, পাটগ্রাম পৌরসভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাজ হাফিজুল ইসলাম প্রধান, হাফিজুল হক প্রধান ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি পাটগ্রাম হাতীবান্ধা আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়কে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আরেকজনের দেখিও, হ্যাঁ ফোন গেলে দেখিও। হ্যাঁ।
প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা দীর্ঘক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছিলাম, তার তার মুখের কথা শোনার জন্য অপেক্ষা করছিলাম। আমরা অত্যন্ত শান্তি শৃঙ্খলার সহিত ওনার কথা আমরা শুনবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাটগ্রাম আদর্শ কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকের এই ওরিয়েন্টেশন ক্লাসে আমাদের মাঝে সবচেয়ে উপস্থিত করা নতুন ছাত্রছাত্রীদেরকে কলেজের নতুন পরিবেশে স্বাগত জানানো। এক্সকিউজ মি, আমি কি বলবো? হ্যাঁ, না না, ওনারা একটু ব্যস্ত আছেন নিজেদের মাঝে। লক্ষ্য কি, আপনার বড় হয়ে কি হবেন, কিভাবে দেশের সেবা করবেন, কোন পেশায় আপনি গেলে আপনি দেশের জন্য মঙ্গল করতে পারবেন, সমাজের জন্য মঙ্গল করতে পারবেন, সেই লক্ষ্যটা স্থির করতে হবে। তারপরে এই লক্ষ্য বাস্তবায়নের জন্য কঠিন পরিবেশের প্রতি তাদের অনেক দায়িত্ব আছে। মূলত একটা মানবিক গুণ সম্পন্ন মানুষ হতে হবে। উপদেশমূলক কথাবার্তা সবাই বলে। তোমাদের জায়গায় যখন আমি ছিলাম, আমিও এরকম এই কথাগুলো শুনতাম, এক কানে আরেক কান দিয়ে বের করে দিতাম। কিন্তু সেই উদ্দেশ্য হলো আগামীর বাংলাদেশটা কেমন হবে। আগামীর বাংলাদেশটা হবে মানবিক বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে মানুষের কথা বলার এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে। সেই বাংলাদেশ ছাত্র জনতা আপনাদের এই মূল্যবান সময়টুকু কাজে লাগিয়ে নিজেকে গড়বেন, দেশকে গড়ার স্বপ্ন দেখবেন। এই আশা বিশ্বাস রেখে দীর্ঘক্ষণ থেকে গরমের মধ্যে আপনারা ধৈর্য ধরে আছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে আগামীর যাতে করে আপনাদের পথ চলা সুগম হয়।
সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আজকে এবারে আমাদের আজকের এই উদ্বোধনী ক্লাসের সমাপনী বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শহীদুল্লাহ প্রধান, সভাপতি পাটগ্রাম আদর্শ মহাবিদ্যালয় গভর্নিং বডি।
উপস্থিত রয়েছেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, পাটগ্রাম হাতীবান্ধা জনমানুষের পরীক্ষিত বন্ধু, জনাব ব্যারিস্টার আলহাজ হাসান রাজীব প্রধান উপস্থিত রয়েছেন, ব্যারিস্টার হাসান এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং।